প্রতিটা দিন আমাদের এই চ্যানেলে নিত্য নতুন শিক্ষণীয় ভিডিও নিয়ে প্রতিদিন আলোচনা করা হয় ও বিভিন্ন ধরনের প্রশ্ন প্রতিদিন দেওয়া হয়। চলুন কথা না বাড়িয়ে ভিডিওটা শুরু করা যাক। ফার্স্ট প্রশ্ন, কাঁচ তৈরির প্রধান উপাদানকে কি বলা হয়ে থাকে? উত্তরটি হলো সিলি ও বালি বলা হয়ে থাকে কাঁচ তৈরির প্রধান উপাদানকে। উত্তরটি হলো সিলি ও বালি বলা হয়। নেক্সট প্রশ্ন, সিলিকনের পারমাণবিক সংখ্যা কটি? উত্তরটি হলো চোদ্দোটি সিলিকনের পারমাণবিক সংখ্যা বলা হয়ে থাকে। নেক্সট প্রশ্ন, ইলেকট্রনকে আবিষ্কার করেন? উত্তরটি হলো থমসন ইলেকট্রনকে আবিষ্কার করে থাকেন। উত্তরটি হলো থমসন ইলেকট্রনকে আবিষ্কার করে থাকেন। নেক্সট প্রশ্ন, এক্স রেকে আবিষ্কার করে থাকেন? উত্তরটি হলো রুটজেন এক্স রেকে আবিষ্কার করে থাকেন। উত্তরটি হলো রুটজেন এক্স রেকে আবিষ্কার করেন। নেক্সট প্রশ্ন, প্রোটনকে আবিষ্কার করেন? উত্তরটি হলো রাদারফোর্ড প্রোটন আবিষ্কার করে থাকেন। উত্তরটি হলো রাদারফোর্ড প্রোটন আবিষ্কার করে থাকেন। নেক্সট প্রশ্ন, সূর্য থেকে পৃথিবীর দূরত্ব কত? উত্তরটি হলো পনেরো কোটি সূর্য থেকে পৃথিবীর দূরত্বকে বলা হয়ে থাকে। উত্তরটি হলো পনেরো কোটি সূর্য থেকে পৃথিবীর দূরত্বকে বলা হয়। নেক্সট প্রশ্ন, কাঁচ মাটির সাথে মিশতে কত সময় লাগে? উত্তরটি হলো দুশো বছর সময় লাগে কাঁচ মাটির সাথে মিশতে। নেক্সট প্রশ্ন, লেজার রশ্মি কে আবিষ্কার করেন? উত্তরটি হলো মাইম্যান লেজার রশ্মিকে আবিষ্কার করে থাকেন। উত্তরটি হলো মাইম্যান। নেক্সট প্রশ্ন, খাম কোন রাজ্যের নৃত্যকে বলা হয়ে থাকে? উত্তরটি হলো মিজোরাম নৃত্যের নাম হলো মাইম্যান। খাম কোন রাজ্যের নৃত্যকে বলা হয়? উত্তরটি হলো মিজোরাম রাজ্যের নৃত্যকে বলা হয়। নেক্সট প্রশ্ন, ঘুমর কোন রাজ্যের নৃত্যকে বলা হয়েছে? উত্তরটি হলো রাজস্থান রাজ্যের নৃত্যের নাম হলো ঘুমর। এটাই ছিল এই ভিডিও লাস্ট প্রশ্ন। আর কোন ধরনের শিক্ষণীয় ভিডিও আপনারা প্রতিদিন দেখতে চান অবশ্যই কমেন্টে লিখে জানাবেন। পুরো ভিডিওটা দেখার জন্য আপনাদের প্রত্যেককে অসংখ্য ধন্যবাদ। Thanks for watching.